আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে ডিপ্লোমা এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে বেশ একটা গণ্ডগোল হইতেছে। ডিপ্লোমারা তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইন্টারিম সরকারের কাছে আবেদন করছে। এটা নিয়ে কিছু আলাপ আজকে করব। সেদিন একটা পোস্টে দেখলাম যে ডিপ্লোমার কিছু ভাইয়েরা দাবি করছেন যে তারা দেশের বাইরে অনেক ভালো ভালো পজিশনে যাচ্ছেন এবং আছে। আমি তো দেশের বাইরে আছি, সেই হিসাবে হচ্ছে চিন্তা করলাম যে America তে ডিপ্লোমা বা টেকনিশিয়ানরা কিভাবে কাজ করে এবং তাদের পজিশনটা কি, বাংলাদেশের সাপেক্ষে একটু তুলনা করব, যেটা আমি সচরাচর ফিল্ডে দেখি। আমার ভিডিও আছে ডিপ্লোমাদের নিয়ে, আমি একটা ভিডিও করছিলাম যে ওনারা কিভাবে ভালো করতে পারেন, কিভাবে দেশের বাইরে Funding Scholarship নিয়ে আসতে পারেন। আমার ভিডিওটা প্লেলিস্টে পাবেন, বেশ কয়েক মাস আগে করা। বেসিক্যালি হচ্ছে ডিপ্লোমাদের সাথে আমার বা আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারদের কোনো দ্বন্দ্ব নাই। ওনারা এসএসসির পরে ডিপ্লোমাতে ঢুকেন এবং বিভিন্ন জায়গায় খুব ভালো করতেছেন, that's fine. Technician হিসেবে তাদের বেশ সুনাম আছে এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে ওনারা ভালো করতেছেন এই টেকনিশিয়ান হিসেবে। কিন্তু যখনই আপনি এটার সাথে বিএসসি ইঞ্জিনিয়ারিং অ্যাড করবেন তখন জিনিসটা গুলায়া যায়। বাইরের দেশে, বিশেষ করে America র কথা যদি আমি বলি, আমি এখানে মাইক্রোসফটের একটা প্রজেক্টে কাজ করতেছি বর্তমানে। এখানে তারা একটা ডাটা সেন্টার করতেছে, তো এখানে পাইল আছে প্রায় আট হাজারটা। তো আমি যাই ওইখানে পাইলগুলা টেস্ট করতে। তো সেখানে বিভিন্ন টেকনিশিয়ান যারা আছেন ফিল্ড লেভেলে, তাদের সাথে আমার কথা হয়। তারা বেশি বয়স না, কিন্তু তারা উনিশ বছর, বিশ বছর, একুশ বছর হাই স্কুল লেভেল পাশ করার পরেই তারা বিভিন্ন টেকনিক্যাল ডিগ্রি নেয়, যেমন এইচভিএসি সিস্টেম, সার্ভেইং, ছোটোখাটো বা কনস্ট্রাকশনের বিভিন্ন ফিল্ড লেভেলের কিছু টুকটাক কাজের উপর তারা, যেমন পাইল ড্রাইভিং, এইগুলার বিষয়ে তাদের নলেজ থাকে। তো কিছু সার্টিফিকেশন নেয় এবং এইরকম দু বছর, এক বছর, দেড় বছর হাই স্কুলের সাথেও বিভিন্ন টেকনিক্যাল কোর্স থাকে। তো এরকম সার্টিফিকেশন প্লাস কোর্স নিয়ে তারা একটা টেকনিক্যাল ডিগ্রি নেয় ফার্স্টে, অল্প বয়সে নিয়ে তারা হচ্ছে প্রথমে একটা কাজে ঢুকে যায়। তো বেশ ভালোই ওরা বেতন পায় ওই বয়সে, কারণ এখানে একটা সিস্টেম আছে যে আঠারো বছর হইলেই তোমার আপনার বলে দেয় যে ঘর থেকে বাইরেও নিজের নিজেরটা নিজে জোগাড় করো। তো যারা হচ্ছে একটু টেকনিক্যাল নলেজ আছে তারা হচ্ছে এইভাবে বিভিন্ন টেকনিশিয়ান পদে কাজ শুরু করে দেয়। আমার আগের রুমমেট ছিল একজন এসির কাজ করতো, সে হচ্ছে এরকম একটা টেকনিক্যাল ডিগ্রি নিয়ে বিভিন্ন বাসা বাড়িতে এই টেকনিশিয়ানের কাজ করতো, বেশ ভালো ইনকাম করতো এবং সে এরকম বিয়েও করছে। তাদের এই জবটা সম্মানজনক জব, আর সবাই মোটামুটি এগুলো নিয়ে হয়ে যায়। তারও বয়স ছিল এরকম একুশ বছর। আর এইখানে এসে আমি দেখতেছি যারা কনস্ট্রাকশন সিভিলে কাজ করতেছে ফিল্ড লেভেলের ম্যাক্সিমাম টেকনিশিয়ান।
আর যারা ইঞ্জিনিয়ার আছে তারা হচ্ছে বিভিন্ন ডিজাইন, কাগজপত্র সব কিছু রেডি করে তারা টেকনিশিয়ানদের হাতে দেয়, তারা কাজ করে। তো ফিল্ড লেভেলে ইঞ্জিনিয়াররাও থাকে, টেকনিশিয়ানরাও থাকে। তো ইঞ্জিনিয়ারদের কাজ হচ্ছে সে ইনস্ট্রাকশন দিবে আর টেকনিশিয়ানরা কাজ করবে। তো এখন কথা হচ্ছে এই টেকনিশিয়ান লেভেলে যারা থাকে তারা কি কখনো ইঞ্জিনিয়ার হইতে পারে, বা তারা কি নিজেকে ইঞ্জিনিয়ার দাবি করে? না। আপনি যদি কথা বলেন দেখবেন যে তারা নিজেকে কখনোই ইঞ্জিনিয়ার বলবে না। এবং যদি বলি ভাই তুমি কি ইঞ্জিনিয়ার হইতে চাও, অনেকে বলে আরে ভাই আমার এই যখন যা টাকা আছে আমি ইনকাম, আমি যা করতেছি আমার আর আর দরকার না, ইঞ্জিনিয়ার হইলে অনেক রেসপন্সিবিলিটি নেওয়া লাগে, সাইন করা লাগে, অথরিটি নেওয়া লাগে, আমি এটাতে না, আমি জাস্ট কাজ করবো আর খাবো, যা দোষ যাবে ইঞ্জিনিয়ারের উপরে যাবে, আমি টেকনিশিয়ান টেকনিশিয়ানই থাকি। এই লেগে এগুলো এক পর্যায়ের মানুষ। আর আরেক পর্যায়ের যারা হচ্ছে আর একটু অ্যাডভান্স চিন্তা করে, তারা করে কি, তারা এইরকম কাজ করতে করতে দু বছর তিন বছর চার বছর পরে একটা ইউনিভার্সিটি থেকে তারা ডিগ্রি নেয়, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নেয়। তারা যে কোনো ইউনিভার্সিটি থেকে সেটা নিতে পারে। আমাদের দেশের মতো না যে আপনি টেকনিক্যাল থেকে পড়লে চুয়েটে ভর্তি হতে পারবেন না, বুয়েটে হইতে পারবেন না, এরকম না। তারা এখানে হচ্ছে যে কোনো ভার্সিটি থেকেই তারা ওই যে ওই level pass, high school level pass করার পর এই এক্সপিরিয়েন্সের পরে তারা যায় ওই বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের সব কোর্স, সব থিওরি, সব ল্যাব রিপোর্ট যা আছে সম্পূর্ণ, হয়তো বা তাদের টেকনিক্যাল নলেজ থাকার কারণে আমরা যারা ইন্টারের পরে বিএসসি ইঞ্জিনিয়ারিং করি আমাদের থেকে একটু কম পড়া লাগে, কারণ তাদের ফিল্ড এক্সপিরিয়েন্স আর হচ্ছে টেকনিক্যাল যে টেকনিশিয়ান হিসেবে কাজ, সেগুলো অনেক কিছু তারা আগে থেকে জেনে ফেলে, তাই না? তো তাদের জন্য জিনিসটা সহজ হয়। তো এরকম করে ধরেন চব্বিশ পঁচিশ বছর বয়সে যায় হচ্ছে সে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে তার টেকনিক টেকনিশিয়ান সেই পদবি বাদ, এখন সে হয়ে গেল পুরোদমে ইঞ্জিনিয়ার। কিন্তু কথা হচ্ছে সে ইঞ্জিনিয়ার হইল কিভাবে? সে প্রথমে টেকনিশিয়ান পদে কাজ করছে, তারপরে কিন্তু ডিগ্রি নিছে, তার একটা সার্টিফিকেশন আছে, সে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করে সে বিএসসি ইঞ্জিনিয়ার হয়েছে। আমি যখন মাস্টার্স করি তখন আমি দেখছি আন্ডারগ্রেড লেভেলে বেশ কয়েকটা স্টুডেন্ট তারা এরকম কয়েক বছর কাজ করার পরে এসে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়েছে। ইভেন আমি অনেককে দেখছি চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, কিন্তু তারা এসে হচ্ছে মাস্টার্স বা এরকম ব্যাচেলর ডিগ্রি নিতে, এক দুইজন এরকমও পাইছি। তারাও হচ্ছে করে কি এরকম দশ বছর পনেরো বছর তারা টেকনিশিয়ান হিসেবে কাজ করে, হুট করে মনে হয় আচ্ছা ঠিক আছে তাহলে একটা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে যাই, তখন হচ্ছে তারা ইউনিভার্সিটিতে আসা কাজ করে। এখানে আরেকটা সুবিধা হচ্ছে তাদের একটা কোঅপ বা এরকম কিছু একটা প্রোগ্রাম আছে, আমি এক্স্যাক্টলি জানি না, যেটা হচ্ছে কাজের পাশাপাশি কোর্স করে কিন্তু তারা এই ডিগ্রিটা নিতে পারে। একই সাথে তারা আরেকটা কাজ করে, শুধু বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি না, কাজের পাশাপাশি তারা আরও কিছু সার্টিফিকেশন কোর্স তারা করে। এটা খুবই ভ্যালুয়েবল America তে।
যেমন সার্ভেইংয়ের জন্য কিছু লাইসেন্স এক্সাম আছে, তারপরে হচ্ছে এসির সিস্টেম নিয়ে কাজ করার জন্য মেকানিক্যাল, সিভিল, যে কোনোটাতে কিছু সার্টিফিকেশন আছে, যেটা হচ্ছে কাজের সাপেক্ষে কাজ করতে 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 তারা সার্টিফিকেশনগুলো নেয়। তো আপনি যদি শুধু সার্টিফিকেশন নেন আর যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স না করেন, তাহলে আপনি টেকনিশিয়ানই থাকবেন, কিন্তু টেকনিশিয়ান হিসেবে আপনার পদবিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর যখন আপনি কোর্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিলেন, তখন আপনি টেকনিশিয়ান পদবি বাদ দিয়ে আপনি হয়ে গেলেন পুরোদমে ইঞ্জিনিয়ার। এখানে কয়েকটা বিষয় এখন বুঝার ব্যাপার আছে। বাংলাদেশে দেখেন, আপনারা যারা ডিপ্লোমারা আন্দোলন করতেছেন, সরাসরি কিন্তু কোনো কোর্স কোনো কিছু ছাড়াই আপনারা চাইতেছেন যে বিএসসি ইঞ্জিনিয়ার হিসেবে যারা নবম গ্রেড সেই পদটা পায় যেতে, আপনি কোটার ভিত্তিতে। এখন এই কোটা নিয়ে কিন্তু আমরা অনেক বছর আন্দোলন করলাম যে কোটাটা বাদ যাক, এই যাক, কিন্তু আপনারা ওই আগের মতো কোটা নিয়ে আন্দোলন করতেছেন। তাই এখন আমি যদি বাইরের কথা চিন্তা করি, তা আপনারা আমার যেটা সাজেশন থাকবে যে আপনারা এটা নিয়ে কেন আন্দোলন করেন না যে আমরা ডিপ্লোমার পরে আমাদের এই বুয়েট চুয়েট কুয়েটে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে, আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং করার আরও সুযোগ এনে দিতে হবে, বিভিন্ন জবে কম্পিটিটিভভাবে আমি পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা দিয়ে চান্স পাইতে পারি সেই সুযোগ করে দিতে হবে। এইটাও চান না কেন যে আমি ডিপ্লোমার পর আমি যদি চাকরিতে ঢুকে যাই এবং চাকরি করার পাশাপাশি আমাকে এই সুযোগ দিতে হবে বিভিন্ন ইউনিভার্সিটিতে, যেটা America তে একটু আগে বললাম যে আমার চাকরির পাশাপাশি পার্ট টাইম কোর্স করে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিতে পারি। আপনারা বিভিন্ন জন হচ্ছে বিভিন্ন এই প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেন, সেগুলোর নামমাত্র ডিগ্রি, কিন্তু সত্যিকার অর্থে এই বিএসসি ইঞ্জিনিয়ারিং দিয়ে হয়তো আপনি বাংলাদেশের চাকরির বাজারে নবম গ্রেডের পরীক্ষার জন্য ঠিক আছে, কিন্তু আসলে আপনার ভালো নলেজের জন্য এইগুলা দিয়ে কিছুই হয় না। তো আমার সাজেশন থাকে আপনারা সেগুলোর জন্য কেন আন্দোলন করেন না? আপনারা চাইলেই তো এইটা বলতে পারেন যে সরকার আমাদেরকে এই সুযোগ দিক যাতে আমরা হচ্ছে সব যারা ইন্টারের পরে ইঞ্জিনিয়ারিংয়ে ইয়া ভালো করে আমরাও যাতে ওইরকম পরীক্ষা দিতে পারি, বা হচ্ছে চাকরির পাশাপাশি আমি এইসব ইউনিভার্সিটি থেকে ভালো ভালো পাবলিক ইউনিভার্সিটি থেকে আমি কোর্সগুলো কমপ্লিট করে আমি ইঞ্জিনিয়ারিংয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা নিতে পারি। পাশাপাশি আরেকটা বিষয়, এই যে আপনাদের কি ইচ্ছা হয় না যে আপনারাও দেশের বাইরে আসেন, দেশের বাইরে এসে ভালো ভালো জায়গায় জব করেন? যারা বুয়েট চুয়েট থেকে পাশ করে আপনারা তো নিউজ দেখেন, তারা ম্যাক্সিমামই দেশের বাইরে আসে, বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটির প্রফেসর হচ্ছে, বিভিন্ন কোম্পানিতে ভালো ভালো পজিশনে যাচ্ছে। তো আপনাদের ডিপ্লোমারা ওই যে পোস্টটা আমি পড়লাম যে ওনারা অনেক ভালো, বাট ভালো ভালো পজিশনে কয়জন যাচ্ছে, কয়জন রেফারেন্স দেখাতে পারবেন যে আপনারা সরাসরি ডিপ্লোমা করে বিএসসি না করে সরাসরি America চলে আসছেন বা এসে অনেক ভালো পজিশনে আসতেছেন? এগুলো আবেগ নিয়ে কথা, এগুলা দিয়ে আসলে ফাইনাল ডেস্টিনেশনে যাওয়া যায় না।
বাংলাদেশে শুধু ডিপ্লোমা দিয়ে আপনি এখানে ভালো কোনো Funding ও পাবেন না, কিছুই করতে পারবেন না। আপনাকে ঘুরে ফিরে ওই যে কোনো একটা থেকে আপনাকে আগে বিএসসি কমপ্লিট করতে হবে, আপনাকে আইএলটিএস দিতে হবে, জিআরই দিতে হবে, এবং অন্যান্য যারা আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাশ করে আমরা যেভাবে এই দেশে আসি একই প্রসেসে যাইতে হবে। শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রি দিয়ে এইখানে কিছুই করা যাবে না। হ্যাঁ, এইখানে যদি আপনি America এসে আপনি যদি সিটিজেন হন এবং এখানকার যারা একটু আগে যারা যেটা বললাম যে এখানকার টেকনিশিয়ান যারা যে ডিগ্রি নিয়ে, সেটা আপনি করতে পারবেন যদি আপনি এখানে আমেরিকান সিটিজেন হন বা এরকম কিছু। বাট বাংলাদেশ থেকে ডিগ্রি নিয়ে এসে এখানে আপনি সরাসরি জব পেয়ে যাবেন এরকম কখনোই হয় না। বিএসসি ইঞ্জিনিয়ারদেরও হয় না। বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিরেক্টলি শেষ করে আমি America তে আমার আসা একটা মাস্টার্স PhD করা লাগে। তা আমার কথা হচ্ছে আপনারাও অতটুকুই কেন করতে পারতেছেন না যে ডিপ্লোমা শেষ করে তাহলে সরাসরি চলে আসেন ইউএসএতে বা অন্যান্য দেশে চলে যান, যে হচ্ছে মাস্টার্স PhD করে ফেলেন? না, এরকম তো হয় না। আপনাকে অবশ্যই আগে একটা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে তারপরে আসতে হবে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন তো যে ব্যাপারটা কি। যতই ডিপ্লোমা করেন আলটিমেটলি আপনার ওই নলেজটা না থাকলে আপনি দেশে হোক দেশের দেশের ভেতরে বাংলাদেশে হয়তো আপনারা আন্দোলন করে সফল হয়ে যাবেন, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু ঠিক কিছু হইল না। আপনারা হয়তো আন্দোলন করে নবম গ্রেডে ঢুকতে পারবেন, কোটা নিয়ে ইয়ে করতে পারবেন, কিন্তু সেটা সেটা ওইরকমই থেকে যাবে। আপনাদের যে লেভেলটা এই এইটা কিন্তু আপগ্রেড হইল না। তো আমার সাজেশন থাকবে আপনারা যে আন্দোলনগুলো করতেছেন তার ভেতরে আমি যেগুলো বলতেছি সেগুলোর জন্য ট্রাই করেন, দরকার হলে ডুয়েট আছে, এরকম আরও কয়েকটা পাবলিক ইউনিভার্সিটি করার জন্য আপনারা আবেদন করেন সরকারের কাছে, এবং আপনারা আরও ভালো করেন এই দোয়া রইল। এবং বিভিন্ন দেশে যান, বিভিন্ন দেশে ভালো জায়গায় পজিশনে যান। শুভকামনা। সালাম আলাইকুম।